কেউই 10 জন ভাইয়ের ক্ষতি করবে না, বাঙালি ভাইয়ের। আপনাদের হাত জোর করি, দেশটা খুব ভালো, এদেশের মানুষ খুব নরম। পলাই গেলে এরা খুব কষ্ট করে, আপনার কাছে হাত জোর করি। ধন্যবাদ ভাই। আর 2 বছরে কন্টাক্টে আসি আসলে ভাই, এত বছর আমরা দেশে কাটাইছি, কষ্ট করছি, 2টা বছর না আর কষ্ট করলাম মালিকের একবারে যে আপনি সেন্ট্রাল ইউরোপে যাইবেন গা ফলাইয়া খুব কোটি টাকা কামাই লাইবেন ভাই, এত সহজ না। এই যে আইছি আজকা কতদিন, খালি ইংরেজি ভাষাটা দিয়ে একটা বুঝতে পারি, দিয়ে একটা বলতে পারি। ওই দেশে মনে হয় সার্বিয়ান ভাষা চলে, হাঙ্গেরি ভাষা চলে, বসনিয়া ভাষা চলে, বিভিন্ন মানুষের না খাইয়া মরে যেতে বলবো। তাহলে আবার খাইবেন তো খাইবেন, টিয়াও নিব, খাইবেন, আবার হুয়ার কুত্তাও খাই আল্লাহ পারে।
হুম।
ঠিক আছে, হালাল খাবার তো পাইবেন না ভাষা না বুঝলে। তবে 2টা বছর থাকেন, থাকলে ভাষা ভাষা শিখতে পারবেন, কষ্ট পাবেন, তো পলানের চেষ্টা করে নেবে। ও এইটা আমি লাইক করি না, কোনো সময় লাইক করি না, পছন্দ করি না। Thank you ভাই, ধন্যবাদ।
তারপর একটা প্রশ্ন মোশাররফ ভাই, সেটা হচ্ছে গিয়া যে একজন মানুষ সার্বিয়াতে আসে পালাই গেলে পরবর্তীতে 10 জন বাঙালির ক্ষতি হয়, এই বিষয়ে কিছু বলেন।
এই যে আমাদের কোম্পানিতে দুজন লোক বলাইছে, আমি জানি না, শুনলাম ভাইয়া পলাইছে। তবে আছি 6 দিনে আমরা বাংলাদেশ আসছি, তৃতীয় লোক। আমি চেষ্টা করি, জোর করতেছি ভাই, ভাই তো রাস্তাঘাট চিনি না ভাই, বাইরে ঘোরাঘুরি করি, আজকে বন্ধ দিন। উনি আইতে চায় না, আর বলতেও চায় না উনি কি কারণে আইতেছে না তা আমরা জানি না। উনি ঘোরাঘুরি রাস্তা পার্কে আসার পরে বললো যে ভাই এই ঘটনা, আমি দুইটা লোক বাইরে আনছিলাম, দুইটাই আমার লগে তো ফলাই গেছে, এই জন্য ভাই আমি আনতে চাইনি, আর দুইটা দোষ হয়েছে আমার।
যা সেটা না, মনে করেন যে যারা বাংলাদেশ থেকে আসবে তাদের সমস্যাটা দেখেন, একজন আসলে আরেক একজন আইসা যদি সার্বিয়াতে পলায় যায়, বাংলাদেশের 10 জনের ভিসা ক্যান্সেল হয়ে যায়।
তবে হ্যাঁ হ্যাঁ ভাই, এই জিনিসটা করবেন না ভাই। আপনি 2টা বছর থাকেন, আর না আসলে অন্য ব্যবস্থা করে যান। আপনি কেন এত বাংলাদেশের ক্ষতি করবেন, 10 জনের ক্ষতি করবেন কেন? আপনি আসলেন, কন্ট্যাক্ট করে আসলেন 2 বছর, আপনি 2 বছর কষ্ট করেন, 30 বছর, 35 বছর, 40 বছর আপনি কষ্ট করতে, আর 2টা বছর কষ্ট করতে পারবেন না? 2 বছর কষ্ট করে আপনি যেখানে মন চায় যান, দেশে যান, আমেরিকা যান, জাপান যান, সিঙ্গাপুর যান, ফ্রান্স যান, সুইজারল্যান্ড যান, 2 বছর, 2 বছর মতো আর আপনার কোনো দায় দাবি থাকতে না। এটি ধরবেন দয়া করে আপনার হাত জোর করে বলি, কেউই 10 জন ভাইয়ের ক্ষতি করবেন না, বাঙালি ভাইয়ের। আপনাদের হাত জোর করি, দেশটা খুব ভালো, এদেশের মানুষ খুব নরম, পলাই গেলে এরা খুব কষ্ট হয়, আপনার কাছে হাত জোর করি। ধন্যবাদ ভাই।
যাক, অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাইকে। হ্যাঁ, মোশাররফ ভাই যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললো ভাই, আপনাদের অবশ্যই এটা মেনে চলা উচিত।
রোজা রয়েছে ভাই।
কেননা আপনি একজন বাঙালি চলে যাওয়াতে 10 ক্ষতি করা আপনার এটা রাইটস নাই। কেননা অনেকেরই স্বপ্ন যে ইউরোপের আসবে, সেটা সার্বিয়া হোক বা অন্য কোনো কান্ট্রিতে হোক। তো যেহেতু এখন বর্তমানে অ্যাভেলেবেল সুযোগ আছে সার্বিয়া আসার, তো যারাই আসতেছেন দয়া করে একজনের জন্য 10 জনের ক্ষতি যেন না করেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।